প্রিয় ভাইয়েরা, আমার রাসূলের উপর একবার দুরূদ পড়লে বান্দার উপর দশটা রহমত নাজিল হয়ে যায়। আল্লাহ পাক বলেন, হে হাবিব জানাইয়া দেন, আমার গোলামদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহর উপর একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিন ফাঁকা জায়গা আমি আল্লাহ সওয়াব পরিপূর্ণ দিয়ে ফাঁকা জায়গাগুলো আমি আল্লাহ সওয়াব দিয়ে ভরপুর করে দিই। প্রিয় ভাইয়েরা আমার, পৃথিবীতে ফেরেশতা চারজন প্রসিদ্ধ ফেরেশতা কয়জন? জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। কয়জন? শুনে কন্যা কয়জন? মানুষকে জান কবজ করবে কোন ফেরেশতা? আজরাইল তার খালাতো ভাই কিনা, মামতো ভাই কিনা, কোন নিয়ে আসবে কিনা? আল্লাহ বলেন, হাবিব, আমি আপনার জন্য চারবার জান কবজের জন্য আমি আল্লাহ পাঠাইছি। সুবহানাল্লাহ। আমি আপনাকে একবার জিজ্ঞাসা করবে করবে প্রিয় ভাই আমার, প্রথম ফেরেশতা জিবরাইল। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনি রহমতের নবী, মায়ার নবী। আমার নবী বলেন, জিবরাইল ভাই, তোমার বয়স কত? সুবহানাল্লাহ কথা। ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন আমার নবী, হে জিবরাইল, তোমার বয়স কত? একবার, দুইবার, তিনবার, কয়বার? আমার কথা মনে বুঝতে পারবেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমি জানি না আমার বয়স কত। সুবহানাল্লাহ কইলেন না। আমার নবী একবার, দুইবার, তিনবার বললেন, জিবরাইল ভাই, তোমার বয়স কত? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে নবী, হে মায়ার নবী, রহমতের নবী, আমি জানি না আমার বয়স কত। আসমানের উপর আমি জিবরাইল আমার নিজের চোখে একটা তারা আমি বাহাত্তর বার দেখেছি। সুবহানাল্লাহ কথা। কয়বার? আরেকবার। আমি বাহাত্তর বার দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, এই নবী, আমি জানি না আমার বয়স কত, আমি একটা তারা নিজের চোখে বাহাত্তর বার দেখেছিলাম। আল্লাহ জিবরাইল, জিবরাইল ভাই, আমার মায়ের ঘরের ভিতরে আল্লাহ পাক একটা রেখেছিলেন, এই নূরটা আকাশে তারা হিসেবে রেখেছেন। এই তারাটা হলো আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, হাদিসে প্রমাণিত এসেছে রাসূলের সাথে জিবরাইল আমিন গেলেন সফরে। যাওয়ার পর আল্লাহর নবী ঘরের ভিতরে হুজরা মোবারকে প্রবেশ করলেন, জিবরাইল প্রবেশ করলেন না। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরের ভিতরে মানুষ আকৃতির ছবি, আমার আপনার ঘরে বন্ধু বান্ধবের কত বাবার ছবি, নায়িকার ছবি আছে না নাই? কথা বলেন না। পীর বাবার ছবি আমার ঘরের ভিতরে আছে না? কথা বলেন, আছে নি?
আল্লাহ রাসূল বললেন, হে উম্মতেরা, সেই ঘরের ভিতরে ছবি থাকবে ওই ঘরে ফেরেশতা প্রবেশ করবে না। ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, আপনার আমার দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে না নাই? কথা বলেন না। একটা মেয়ে একটা বর, কিরামান কাতিবিন। এই ফেরেশতারা নেক দেখি যখন বান্দা গুনাহ করে ফেরেশতা কাঁদে, বাম পাশের বর ফেরেশতা হাসে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা মুমিন, আমরা মুসলমান, ঘরের ভিতরে একা একা করি করে না। কথা বলেন। এমন বিশ্বাস কেউ আছে, হুজুর আমি জীবনে কোনো আকাশ টুকাশ করি না, আমি এক নেককার। রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর কাছে চাইবে, আল্লাহ আমার ঘরে, আমার মায়ের ঘরে, আমার কন্যার ঘরে, আমার বিবির ঘরে একটা নেককার সলিহীন সন্তান দান করো। এমন সন্তান দিও আল্লাহ, মৃত্যুর পরে যেন বাবার কবরের সামনে গিয়ে দোয়া করতে পারে। ঠিক না? এমন যোগ্য সন্তান দিবা পিতা মাতা মরলে যেন জানাজা পড়াইতে পারে। কথা বলেন না। আজকাল আমরা মাদ্রাসায়, স্কুলে, ভার্সিটি ভালো ছেলেগুলা দেয়, স্কুল মাদ্রাসা ভালো ছেলেগুলা দেয়, যেখানে মাদ্রাসায় যেগুলা চলে না, দেখা দুলা মাদ্রাসায় ভর্তি করায় দেয়, এটা চলে না, আছে না নাই? যেটা সাদা, যেটা বুদ্ধিমান, এটা কলেজে দেয়, স্কুলে দেয়, মাদ্রাসায় যেটা চলে না এটা দেয়, আছে না নাই? অধিকাংশ নেই না বুঝা বোবা কানা মাদ্রাসায় ভর্তি করে, আর ভালো স্টুডেন্ট গুলা কলেজ ইউনিভার্সিটি ভর্তি করে দেয়, আছে না নাই? কথা বলে না, আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, ওই ব্যক্তি পৃথিবীতে ইমানদার যার একটা ছেলেকে যোগ্য সন্তান বানাইল, মৃত্যুর পরে যেন তার জন্য দোয়া করতে পারলো, এমন সন্তান আমাদের ঘরের ভিতরে আমরা আমরা জন্ম ধারণ করি। যে সন্তান মৃত্যু হয়ে গেলে বাবা সম্পদের জন্য বাবার লাশটা উপরে রেখে দেয় এক মাসে। বাবা মরে গেলে, মা মরে গেলে আমার সম্পদ, আমার টাকা, আমার পয়সা, আমার বাবাকে জানাজা দেওয়া হবে না। আছে না? কথা বলে আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আপনার তিনটা সন্তান, একটা কন্যা, চারটা সন্তান ছেলে আর একটা মেয়ে। আপনি একজন হাজী সাহেব, এক ছেলেকে ডক্টর বানাইলেন, আরেক ছেলেকে ম্যাজিস্ট্রেট বানাইলেন, আরেক ছেলেকে টিচার বানাইলেন, আর কন্যা একটা যদি মৃত্যু হয়ে যায়, আমার আপনার সন্তান যদি আপনি মৃত্যু হন, যত বড় প্রেসিডেন্ট শিল্পপতি হন, এই মুহূর্তে একটা লাশ জানাজা দিবে। এই মুহূর্তে জানাজা দেওয়ার পর হাজার হাজার মানুষ ময়দানে থাকে। থাকার পরে যখন জানাজা হবে, এই লোকটা চোর হোক, বাটপার হোক, লুচ্চা হোক, পরে লোকটা কেমন ছিল কয় না, কথা বলেন না আপনারা। লোকটা যদি চুরি করে, লোকটা কেমন ছিল কি কয়? কথা বলেন না, ভালো ছিল কি কয়? আল্লাহ বলেন কি বান্দা, তুমি তাকে ভালো বলবা, তোমাকে ভালো বলবো, তুমি তাকে মাফ করে দিবা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। অধিকাংশ মানুষ মরে যাওয়ার পরে সমালোচনা করে, আছে না নাই? সমালোচনা করা গুনাহ। আমরা গুনার কাজ করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই যে হাজী সাহেব মরে গেল, একজন লোক পিছন থেকে বলল, এই হাজী সাহেবের জানাজা হবে না, সবাই চমকে যাবে। কেন? কয় আমি টাকা পাবো। এরকম লেনদেন আছে না নাই? কথা বল। যখন বাবা মরে যায়, সন্তান বলে, যদি আমার বাবার লেনদেন থাকে আমি দিব, চার দিনের পরে আর কোনো খোঁজ খবর নেয় না। আছে না নাই? কথা বলে। প্রিয় ভাইয়েরা আমার, এই মুহূর্তে হাজী সাহেব মরে গেল, যাওয়ার পরে যদি একজন লোক বলে এই হাজী সাহেবের জানাজা হবে না, তখন মাইয়াদের আত্মীয় স্বজন পৃথিবীর যে কোনো প্রান্তের হোক না কেন, আমার রব আমাদেরকে কেউ অসুস্থ করতে পারবে না। পারবে? কোথাও পারবে? প্রিয় ভাইয়েরা আমরা সবাই একই নবীর উম্মত, একই গোলাম আল্লাহর। আল্লাহ আল্লাহ ছাড়া আমরা আর কাউকে চাই না, আল্লাহ ছাড়া আর কাউকে বিশ্বাস করি না। আল্লাহু গফুরুর রহিম। হে বান্দা, চোখের গুনাহ, পায়ের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আছে না? আছে। কথা না। এই দুনিয়ায় কেউ আছে? আছে? বলতে পারবেন হুজুর আমার কোনো গুনাহ নাই? আছে। যত ওলিয়া উলিয়া এরাও মায়ের সন্তান, ঠিক না? সবাই আমরা মায়ের সন্তান। এই দুনিয়ার গোলাম আমরা যখন ঘরের ভিতরে ছিলাম, মায়ের পেটের ভিতরে ছিলাম, কোনো আলো ছিল না, কোনো লাইট ছিল না। হে দুনিয়ার গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমরা মানুষ, আমাদেরকে এক ফোঁটা নোংরা পানি দিয়ে মায়ের গর্ভের ভিতরে মানুষ বানায়া দুনিয়াতে বানিয়ে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হে দুনিয়ার আদম সন্তান, আমি আল্লাহ শ্রেষ্ঠ জাতি আদমকে বানাইলাম, আদম আলাইহিস সালামের সন্তানকে বানাইলাম। এর দুনিয়ার আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালাম ভুল করেছে, তাই আমরা আজকে শয়তানের ধোকায় পড়ে ভুল করি, ঠিক না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের প্রতারণা হতে বাঁচিবার জন্য বান্দার নিকট আশ্রয় প্রার্থনা চাই। জোরে কথা। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় সিন্ধু কার নামে শুরু করি? এক হাজার বছর আগে আমার নবীর সাথে শয়তান চ্যালেঞ্জ করেছে, হে তোমার গোলামদেরকে ধোঁকা দিব, ধোঁকা দিব। আল্লাহ পাক বলেন, এই শয়তান, আমি থাকা পর্যন্ত আমার কোন বান্দা বান্দির একটা পশম নাড়াইবার ক্ষমতা নাই। সুবহানাল্লাহ কথা। আল্লাহ পাক ঘোষণা করলেন, হে আমি থাকা পর্যন্ত আমার কোন বান্দা বান্দির একটা পশম নাড়াইবার ক্ষমতা নাই। আল্লাহু আকবার। সাইয়্যিদুনা আমাদের পিতা বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম দুনিয়াতে যখন আগমন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রথম নবী সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে পাঠালেন। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে আমার শয়তানকে বললেন, হে শয়তান, সব পৃথিবীর ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সিজদা করো, তুমি সিজদা করো। শয়তান বলল, হে রব, আমি হলাম আগুন আর আদম হলো মাটি। আমি আগুনের পাওয়ার বেশি, মাটির পাওয়ার দাম কম। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক মাটির পাওয়ারটা বাড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ। সকল ফেরেশতারা সাইয়েদনা আদমকে সিজদা করলো, শয়তান সিজদা করে নাই। ঠিক না?
النجم والشجر يسجدان.
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আসমানে একটা ক্যালেন্ডার তুলে রাখছেন। এই চাঁদ, এই চাঁদ থেকে বান্দা মাস বছর দিন গণনা করে।
প্রিয় ভাইয়েরা আমার, বারো মাসের নামটা চাঁদ দিয়ে গণনা। আমি আল্লাহ রাব্বুল আলামিন
আসমানে এমন একটা ক্যালেন্ডার তুলে রেখেছি, কিয়ামত পর্যন্ত এই চাঁদটা দেখে বান্দা মাস দিন বছর গণনা করবে। আল্লাহু আকবার। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
মদিনার দুলবারে মোর নয়নের কাজল, ঠিক না? মদিনার দুলবারে মোর নয়নের কাজল।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি।
আমার মনে নবী নবী,
দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেম দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
মদিনার দুলবারে মোর, মদিনার দুলবারে মোর
নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আল্লাহকে দুই হাত থেকে দেখেছি। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ কবুল করুন,
আমিন। এই জন্য আল্লাহ বলেন,
আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
হে গোলাম, চন্দ্র সূর্য আমাকে সেজদা করে, কিন্তু মানুষ হয়ে করো না, ঠিক না? অসংখ্য মানুষ আছে
আল্লাহ গোলাম থেকে অগণিত, সিজদা থেকে অগণিত।
হাদিসে বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে, আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় লেখা হয়ে যাবে। আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। সঠিক পথে চলবো, ঠিক কিনা? ইসলামকে পরাজিত করতে হবে, দিন কায়েম করতে হবে, মামলা খাইতে হবে, দিনের জন্য জীবন দিতে হবে, জীবন দিতে হবে। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের জন্য কবুল করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।